খাও। ইয়ে
আমি আজকে সবাইকে হারাই দিব। জীবনে উঠবো না, জীবনে
কেন ভয় পাচ্ছ?
জীবনে উঠবো না,
আল্লাহ ভয় নাই তো। গোসল করবা তুমি? চলো এখানে একটু গোসল করবা, ভয় পাবে না? কোথায় উঠছি? নৌকায়। রায়ান কি দেখতেছো তুমি?
পানি
পানি দেখতেছো? দেখতে পাচ্ছ না? এই দেখো পানি। ওয়াও, হাত দিয়ে ধরা যাবে পানি। হ্যাঁ, তুমি এই হাঁস নৌকায় উঠবা?
আবার দৌড়াও।
কি ব্যাপার, এখন কি করতে হবে? টিকিট কাটতে হবে মা, টিকিট কাটতে হবে তো। কি খাবে মা? ওখান থেকে ওইটা খাবে? আচ্ছা খায়ো খায়ো, কিনে দিব, ঠিক আছে? বেলুন কিনবা? সব কিনে দিব তোমাকে, ঠিক আছে? কোথায় যাচ্ছে ভাইয়া? চলো তো ওখানে ওগুলা কি কি আছে আমরা দেখি।
মামা আমার যাও না, যাও না,
দেখি ফুল ফুল দেখতে যাই মা। আসো, তুমি ফুল নিবা একটা? চলো।
আমারটা কিছু খাবো।
আচ্ছা খায়ো, দেখি ফুলের দাম কত শুনি। চলো চলো চলো, এই যে ফুল নিবা তুমি? চলো দেখি কত করে। গোলাপ কত করে? দশ টাকা। আর এই যে মাথার এগুলা কত করে? এগুলা এটা এত দাম?
ফুলের দাম ঢিকা বলো।
মা তুমি একটা নিবা? কোনটা নিবা? বাচ্চাদেরও করে দেন? একটু মাথায় দিই, হয় নাকি?
আমি একটু পড়বো।
দাঁড়াও দাঁড়াও দেখি আগে।
বেবি একটু বড় হয়েছে।
সুন্দর। থাক থাক থাক, নেওয়া যাবে না। রাখো রাখো, রেখে দিই রেখে দিই, এখানে রাখো। হ্যাঁ ওইটা কিনবা? আম?
বুঝলাম এগুলা বানায়।
আচ্ছা ঠিক আছে, নিও নিও। চলো।
এটা আমাকে দাও।
তোমারই নাম নাইসারি ভিডিও। খুব সুন্দর দেখা যাচ্ছে নাইসাকে, মাশাআল্লাহ।
এটা পরে আজকে আমি সারাদিন ঘুরবো।
তুমি ঘুরবা? হ্যাঁ রে, এটা যে কিভাবে বাঁধতে হয়, দাঁড়াও বাঁধে দিচ্ছি, দাঁড়াও আসো
ও মা একটু বাইন্দে দাও।
মা, চলো।
হ্যাঁ
হাত ধরা যাবে না, তুমি বড় হয়ে গেছো।
এ দেখো আমি মাছ নিয়ে এসেছি।
হুম, অনেক সুন্দর মাছ।
এই যে আমাদের কোলা ব্যাঙের ছা।
চলো মা,
আমি একটু নৌকাতে উঠবো।
এখান দিয়ে পানি বের হচ্ছে দেখছো? গোসল করবা তুমি? দেখছো? চলো এখানে একটু গোসল করবা, ভয় পাবে না?
দেখছো কত সুন্দর পানি। চলো চলো, তোমাকে উঠাবো তো না মা, আম্মু নৌকাতে উঠাবো, চলো।
নৌকাতে একটু যাবো।
ওকে, আমরা নৌকায় উঠবো। হ্যাঁ চলো মা, চলো। তোমার কথাগুলো তো মা আমরা কোথায় উঠছি দেখছো? নিচে পানি।
আমি এই পাতা দিব কে? মেয়ে পাতার জন্য আমার তো হবে না।
আসো দেখি পানিতে মাছ আছে নাকি।
বোমা পপকর্ন কিনলে ভালোই তো। আমি আগের দিনে দেখছিলাম দুইটা বাচ্চা এখানে পপকর্ন দিচ্ছিল, তারপরে মাছ এসে মাছ এসে খাচ্ছিল।
মাছ আসে খাইছে? এখানে মাছ আছে
হ্যাঁ আছে, এই যে পপকর্ন দিলেই উপরে উঠে আসবে।
দেখছো বাবা? দেখছো এখানে মাছ আছে।
আমি আগের বার
হ্যাঁ, তুমি হাঁস নৌকায় উঠবা? আমরা উঠবো।
দেখুন এখান থেকে ম্যাজিক করে চলে আসতেছে।
পিছনে তাকাও, আবার দৌড়াও, পিছনে তাকাও, আবার দৌড়াও। সুন্দর পিছনে বেবি, এই যে মা, তাকাও তাকাও। ওয়াও, এটা কি? এটা আমার প্রিন্সেস। চলো বাহ বেবি, এই যে মা, এদিকে তাকাও। আমরা কোথায় আসছি বলো তো?
আমরা বিমানে আসছি।
বিমান দেখতে আসছি।
হুম,
এখানে তো অনেক বিমান, তাই না?
হ্যাঁ।
তোমার ভালো লাগতেছে এখানে এসে?
হুম,
তাই খুশি? কোথায় উঠছো বাবা? এই যে এদিকে তাকাও, দেখো আমরা কোথায় উঠছি, নৌকায়।
ভাই চালু করেন, চালু করেন। বোনাস বোনাস চলছে কিন্তু ভাই, এই যে বোনাস হয়ে গেছে, আর দরকার নেই।
হ্যাঁ অনেক খুশি।
ওই যে আপনাদের
এখন নৌকা চলবে। নাইসা, হ্যালো।
চলবে।
নামাইছি
কেন ভয় পাচ্ছ?
জীবনে উঠবো না, উঠবো।
আল্লাহ ভয় নাই তো।
ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
আর জীবনে উঠবো না।
জীবনে উঠবে না।
কেন উঠবা না জীবনে? বাবা
ভয় লাগে?
কি বাবা ওইখানে? আচ্ছা ঠিক আছে যাবো, এরপর ওইখানে যাবো, ঠিক আছে?
মামা
আচ্ছা আচ্ছা ওখানে যাবো।
এই যে ভয় পাচ্ছ না তো?
বলে বলে
ঠিক আছে।
আর ভয় নেই, ভয় নেই, কোনো ভয় নেই।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এটা শেষ হলে ট্রেনে উঠবো, ঠিক আছে?
থাক থাক, কি করবো?
ওকে।
আপুই তো বাইরে যাবো। হ্যাঁ, আমি হাসতে হাসতে আমি কি হাসবো না? ওই কিরে কিরে মধু মধু রসমালাই রসমালাই।
তোমার মাথা নিচে কেন বাবা?
তোমরা কিন্তু মজা দেখো।
ওই মধু মধু।
না
মাথা ছিল নাকি? এই তো, এই সুজা, তুমি সুজাও, সুজাও, ভয় নেই, সুজাও, সুজাও।
থামতেছে না কেন? এটা খোলে না বাবা,
এটা করলে কি হয়?
পড়ে যাবো না? এই তো আমাদের নৌকা এখন থেমে যাবে।
আমার অবস্থা খারাপ হয়ে গেল।
হুম
ভাই থামা।
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও হচ্ছে তো। ওই যে বললাম কিরে কিরে মধু হয়েছে।
ওই কিরে কিরে মধু মধু রসমালাই রসমালাই।
হয়েছে, আমাদের নৌকা থেমে গেছে, এখন নামবো।
ওমা ওমা, এই ভয় পাইছি।
চালিশ টাকা দে, চালিশ টাকা দে।
কিসের ভয়? কোনো ভয় নাই বাবা, চলো নামি, নেমে যাবো এখন, চলো। আল্লাহ আল্লাহ, এদিকে না। হ্যাঁ ওইদিকে যাবো, যাবো, চলো সামনে দিয়ে যাবো, চলো। কেমন লাগছে মা বলো? হ্যাঁ এদিকে দেখায় বলো, অনেক মজা লাগছে। এখন আমরা কিসে উঠবো বলো? এখন আমরা ওই ঘুরুনিতে উঠবো, তাই না? চলো চলো চলো, অনেক আনন্দ হবে। চলো চলো চলো, তাড়াতাড়ি যাই। এখানে উঠবা বাবা? এখানে উঠবে? চলো এখানে উঠি আমরা, নাগরদোলায়। চলো চলো চলো, অনেক মজা হবে। জাম্পিং এ যাই, আসো। ওই পাশে না, এই পাশ দিয়ে যাই, আসো। কই যাচ্ছ তুমি? চলো
এই আমরা এখন জাম্পিং এ।
চলো চলো, রায়ান আসো।
আমি একটু যাবো, এখানে পুরো ফাঁকা। মামা আমি একটু উঠবো।
উঠবা? আচ্ছা ওঠো ওঠো ওঠো।
ওই যে আঙ্কেল,
হ্যাঁ ওঠো, টিকিট কাটতে হবে।
আরে মাঝখানে যাও। এই বেবিকে ধরো, এই দাঁড়াও, রাইয়ান দাঁড়াও।
এই তিনজন একসাথে হাত ধরো, একসাথে হাত ধরো তিনজনই।
রাইয়ান,
রায়ান বেবির হাত ধরো। হ্যাঁ এবার লাফাও। ইয়ে
আমি আজকে সবাইকে হারাই দিব।
আরে আরে ওরা ব্যথা পাবে তো।
ওঠো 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 বেবি, ওঠো। আপু ফালাই দিন আপু।
রায়ান দাঁড়াও, বেবি ভয় পাচ্ছে না।
দেখো আয়ান কি করতেছে।
এ এ বেবিকে আমার কাছে দাও, বেবি পারবে না, দাও।
তুমি বেবিকে ফালাই দিচ্ছ কেন ভাইয়া?
আস্তে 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 আস্তে। আসো আসো। আচ্ছা বৌমা ওকে মারে দিব পরে, থাক।
আসো না, এই যে আমার হচ্ছে যে ভাইজান, এ ব্যাটালিয়ন আমার।
আসলাম।
আমরা এখন ঠান্ডা।
মা দেখছো?
এই দেখো আমাদের এখানে একটা ছবি আছে,
হ্যাঁ দেখছো বাবা অসুস্থ, ওকে নিয়ে যাচ্ছি হাসপাতালে।
আর এখানে কাদা মাটি দিয়ে দেখো কি।
হ্যাঁ দেখছো ওরা আমাদের কত সাহায্য করে।
এখানে টুকরা চাপ হয়ে যাবো
হ্যাঁ এটা কি?
আমাদের একটু ঢুকু অল্প একটু।
না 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 পড়ে যাবে ওগুলা, একদম ঢুকবা। আচ্ছা তো
এই আমি
দেখো বাবা ওরা কি করতেছে, দেখো গুলি করতেছে। এই দেখো ও কি করতেছে, তোমার মতন ঢিসুম ঢিসুম করতেছে, দেখছো? ওরা যুদ্ধ করতেছে। আমা বেবি এখানে কি লুকাইছে? মা আমরা বের হয়ে গেছি। কি মা? এটা দশ টাকা প্রবেশ মূল্য। হ্যাঁ চলো।
এই দেখো জাদু ঘর, জাদু।
কোথায়? হ্যাঁ চলো মা।
কিছু খাইতে দিব না,
দিব মা। কি মা?
কিছু খাইতে দিবা না,
আম্মু
আচ্ছা ঠিক আছে।
ফুচকা চটপটি খাবে? ঠিক আছে মা, তোমাকে কিনে দিব, চলো সব কিনে দিব তোমাকে। এই দেখো চারদিকে পানি, দেখছো?
তোমার কাছে বিশ টাকা আছে, বিশ টাকা, দশ আর দশ বিশ।
রায়ান এত টাকা কই পাইলা তুমি?
তুমি দিছো?
বাবা দিছে ঈদ পড়বে।
আমি নাই নাই
তোমার টাকাটা কই গেল মা? চলো চলো চলো। মা পানি দেখছো কত? পড়ে যাবা তুমি, ভয় পাচ্ছ? আমরা ওই যে নৌকায় উঠবো, ঠিক আছে? অনেক আনন্দ হবে।
তুমি উঠতে যাও না, মাথায় গেছে
রায়ান কি দেখতেছো তুমি?
পানি।
পানি দেখতেছো? দেখতে পাচ্ছ না? এই দেখো পানি। ওয়াও, হাত দিয়ে ধরা যাবে পানি। সাপ আছে, হাত দিও না।
ও সাপ ভিতরে।
হ্যাঁ মা এই যে কোথায় উঠছি? নৌকায়।
বসে থাকলে হবে, একটু দেখো, উঠো আসো, একটু দেখো, তাকাও এইদিকে তাকাও, ওই দেখো কত পানি, দেখছো? অনেক পানি।
চলে যাচ্ছি।
হ্যাঁ এখন চলে যাচ্ছি,
কোথায়?
আবার ওখানে চলে যাচ্ছি যেখান থেকে আসছে সেখানে।
আল্লাহ, ওটা ডিলিট হয়ে গেল।
হ্যাঁ মা, কি মা, এখানে বসো, এখানে বসো। চলো ঘোরাঘুরি শেষ, এখন বাসায়। আল্লাহ আঠা পড়তেছে তো,
এই যে কষ, চলো কষ, এই যে কষ, এই যে হাতে লাগবে, চলো চলো।
চলো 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 চলো।
কষ পরে, কষ পরে।
আরে বাবা, এগুলোতে আঠা আছে, থাক থাক থাক, আর নেয় না।
হয়ে গেছে, তুমি ছয়টা নিচে।
চলো চলো চলো।
দেখো এখন আমাকে নাই তো ফেলে দিচ্ছে।
হ্যাঁ তাই তো দেখলাম, নাও চলো চলো বাবা, চলো চলো। হ্যাঁ হ্যাঁ হয়েছে, আর নেয় না, হাতে আঠা লাগছে, ওই যে দেখো আপুর হাতে আঠা লাগছে। নাও নাও, এই যে নাও,
আঠা তো লাগছে।
চলো।
আঠা আঠা, এই যে আঠা, এই যে আঠা লাগতেছে।
এগুলা টাকা, এগুলা দিয়ে এখন আমরা খাবো, চলো।
চল।
বাইরে চলে আসছি আমরা।
এ দেখো আমার হাতে কষ।
হ্যাঁ ঘোরাঘুরি শেষ, চলো। বিশ টাকা, তুমি কি খাবে?
ফুচকা চটপটি।
বার্গার খাবে রায়ান এখন, তাই না? ওই যে তোমার বার্গার রেডি করতেছে।
এটা দিলে হয় না?
হুম হয়,
আম্মু আমি ঝাল বার্গার খাবো না,
ঠিক আছে।
আমি ঝাল বার্গার খাবো না, শুধু এমনিতে খাবো।
আচ্ছা ঝাল বাদ দিয়ে দেন,
আমারও কবাজে ঝাল বাদ দিয়ে।
সস দিবেন না? রায়ান আইসক্রিম খাচ্ছ? মজা, খাও খাও, মজা করে খাও। ঠান্ডা লাগতেছে না বাবা? হুম, আর খাবা না? দাও আমার কাছে। আচ্ছা আমরা পরে ফুচকা চটপটি খাবো, ঠিক আছে?
কখন?
খাবো খাবো।
হ্যাঁ।